হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে 2 তারিখ, 2রা সেপ্টেম্বর। আর এই দেখুন, এখন এত সকালবেলা আদি ঘুম থেকে উঠে গেছে। আজকে আমি অনেক সকালে উঠেছি। আসলে সকালবেলা না 5:30টার সময়, ওই 5:45 নাগাদ কান্ট্রি ডিলাইটের দুধটা দিতে আসে। তো যাই হোক, ওই সময় উঠি। তা আজকে উঠে আর বেশি শুইনি, উঠে পড়েছি। তো অনেক ভোরবেলায় ভোর ভোরই সব কাজ হয়ে গেছে। এখন বসে একটু এডিট করছিলাম, মানে আমার এডিট করার সময় ভাবুন, এখন 10 মিনিট একটু এডিট করার সময় পেয়েছি, কিন্তু পুরোটা করতে পারলাম না। এই জন্যই ব্লগ ছাড়তে আমার এরম দেরি হয়ে যায়। আসলে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে না, মানে খেয়ে দিয়ে উঠতে উঠতেই 4টে বেজে যায়। তারপরে যে আমি মানে এডিট করব, আমার শরীর দেয় না। আর রাত্রির বেলা 2টো অবধি জেগে থাকে, তাও দেখুন সকালবেলা কীরকম উঠে গেছে। আদিকে দুধ খাওয়ানো হয়ে গেছে, আমাদেরও চা খাওয়া হয়ে গেছে। এই এবারে সব ঘরের কাজকর্ম করব, আর ও আমার কাজ বাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, যাই হোক, তো চলুন, আজকে আদির ভ্যাকসিন রয়েছে, ভ্যাকসিন দিতে যাব। তো পুরো দিনটাই আপনাদের সাথে শেয়ার করব। সৌরভ বাজারে গেছে, আমি ঝটপট করে ঘরের কাজগুলো করে নিই। আর তো চলুন দিনটাও শুরু করি, ব্লগটাও শুরু করি। Good morning. আর গুড মর্নিং উইশ করতে মনে হয় ভুলে গেছি। গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি ওই মোটামুটি ভালোই আছি, মানে চলছে আর কি।
It's time to eat bananas.
Yes, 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 I want to eat bananas. Yay, we love them. 1, 2, 3, he ate it up. Shining, bright and beautiful. Red, orange, yellow, crispy, orange, green, and 7, 8, apples, 4, yummy, yummy apples. Sell the apples from the
Yay!
You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking on the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my brain makeup, it's part of me, it's part of me. When you're crushing all my dreams and you're making me so full. Get out of my life. I know what I'm supposed to do. When you're crushing all my dreams and you're making me so full. I know what I'm supposed to do.
আগের ব্লগে আপনারা তো দেখিয়েছিলেন যে আমার এই ড্রেসিং টেবিলের কাঁচটা মানে সরে গেছিলো, ওটা সারাতে লোক এসেছিলো। তো উনি এই যে প্লাস্টার করে দিয়ে গেছেন আমার ড্রেসিং টেবিলের কাঁচটাকে। বলেছিলেন যে 3 দিন মতন, 3-4 দিন মতন এটা খুলবে না আর কি এগুলো। তো ওই জন্য জানেন তো ভেতরের জিনিসগুলো আমি বের করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, মানে এর ভেতরে যে জিনিসগুলো ছিল, তো বেশি নাড়াঘাটা করতে পারছিলাম না। তো ভাবলাম আজকে এখনও অবধি সৌরভ বাজার নিয়ে আসেনি, তাহলে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিই। আর 3-4 দিন হয়েই গেছে, ওই জন্য আজকে আমি এই ড্রেসিং টেবিলের প্লাস্টারটা আর কি খুলে ফেললাম, ওই জন্য ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। এই ড্রেসিং টেবিলের মধ্যে যে বক্সগুলো দেখছেন আপনারা, এই বক্সগুলোর মধ্যে জানেন তো আমার সারা জীবনের যে মানে কি বলবো অর্নামেন্টসের কালেকশন রয়েছে সেগুলো রয়েছে। এই দেখুন এই জিনিসগুলো জানেন তো এত তো বক্স পাওয়া সম্ভব নয়। তো আমি কি করি, এই ধরুন বাড়িতে কোনো ভালো কিছুর বক্স এলে, যেমনি এই শনপাপড়ির বক্স এইটা যেমনি শনপাপড়ির বক্স ছিল, তো ওই বক্সগুলোর মধ্যে করে জানেন তো আমি এই মানে হাড়গুলোকে রেখে দিই, তাহলে কি হয় জিনিসগুলো ভালো থাকে।
You melt the ice behind my stone cold eyes. I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act surprised. It's not my fault when we end up capsized.
Sourav already বাজার নিয়ে চলে এসছে। আর এই দেখুন আজকে এই আদিকে চিড়ে দেবো। এই প্রথমে জলটা একটু ফুটিয়ে নিলাম, তারপর চিড়েটা ধুয়ে জলেতে একটু নুন দিয়ে চিড়েটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিলাম। চিড়েটা সিদ্ধ হয়ে গেলে গ্যাস বন্ধ করে একটু গুড় দিয়ে চিড়েটাকে ঠান্ডা করতে দিলাম। আর আমি সকালেই জানেন তো আদির আপেলটা সিদ্ধ করে রেখেছিলাম। তো এবার আপেলগুলো জাস্ট স্ম্যাশ করে ওই চিড়েটার সাথে আর কি মিশিয়ে দেবো। আমাদের আজকে জলখাবার বাটার পাউরুটি। তো জলখাবার খেয়ে মানে আদিকে জলখাবার খাইয়ে তারপরে আমরা জলখাবার খেয়ে দেখুন অলরেডি আমি মানে দুপুরের রান্নার জোগাড় করতে আরম্ভই করে দিয়েছি, কারণ আজকে একটু তাড়াহুড়ো করতে হবে, নইলে ডাক্তারখানায় নাম লেখাতে দেরি হয়ে যাবে। তো এই দেখুন আজকে ছানার ডালনা করব আর লাউ শাক পোস্ত করব, কিন্তু একটু অন্যরকমভাবে। দেখুন এই ছানার ডালনা করার জন্য প্রথমে তো আমি মানে দুধটাকে কাটিয়ে আমি জলটা ঝরতে দিয়ে দিলাম আর কি ছানার। আর এখানে এই লাউ শাকগুলো আমি ভালো করে কুটে ধুয়ে নিয়েছি। এবার নুন দিয়ে, একটু বেশি করেই নুন দেবো, নুন দিয়ে আর জল দিয়ে এটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তাড়াহুড়োর জন্য আর কি প্রেশার কুকারে দিলাম। আর এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরতে দিয়ে দিলাম। আর এদিকে পোস্ত, মানে একটু বেশি করেই পোস্ত নেব, আর বেশি করে কাঁচা লঙ্কা আমি খুব ভালো করে বেটে নেব। এবার ওই জল ঝরানো লাউ শাকটা আরেকটু চিপে চিপে জল ঝরিয়ে এই কাঁচা পোস্তটার মধ্যে দিয়ে রাখবো। এবার এরই মধ্যে কাঁচা তেল দেব, আর যেহেতু নুন দিয়েছিলাম তাই সামান্য অল্প একটু নুন দেব। এটা খাওয়ার সময় মানে চটকে মেখে নেব। আর এদিকে দেখুন আমার ছানার জলটাও ঝরে গেছে। আজকে এটার মধ্যে একটা আমি টুইস্ট করব, তো চলুন দেখতে থাকুন। প্রথমে ময়দা দিলাম, তারপরে একটু পোস্ত দিলাম, সামান্য একটু চিনি দিলাম, নুন দিলাম আর ঘি দিলাম। এটা তো কমন, সবাই জানে, কিন্তু এখানে আমি একটুখানি লেবু দেব। এই লেবুটা কোনোদিন এই ছানার মধ্যে দিয়ে ছানার বড়াগুলো করে দেখবেন, একটা এত সুন্দর মানে ফ্লেভার হয় বা মানে বড়াটার মধ্যে, মানে আমি আপনাদেরকে কি বলবো, এটা একদিন আমি এক্সপেরিমেন্ট করেছিলাম, কিন্তু তারপরে খেতে ভালো হয়েছিল বলে মানে এটা করি। আর এই ছানার বড়াগুলো জানেন তো একটু যত মানে ক্যাঁত ক্যাঁত করলে, মানে একটু প্রথমেই যখন আপনি মাখবেন তখন মানে বেশি ময়দা দিলে জানেন তো হয়তো জিনিসটা কোয়ান্টিটিতে বেশি হবে, কিন্তু খেতে না ঠিক ভালো লাগে না, মানে
একটু কম ময়দা দিলে হয়তো একটু ক্যাত ক্যাত করে, একটু সময় নিয়ে ভাজতে হয়, কিন্তু খেতে সেই ছানাটার বড়াটা আর কি বেশি ভালো লাগে। আর এখানে গোটা গরম মশলা মানে এলাচ, দালচিনি, লবঙ্গ আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে আদা, জিরে, ধনে বাটা দিয়ে একটু হালকা করে কষিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে যাতে মশলাটা না পুড়ে যায় কষিয়ে এবার ওর মধ্যেই আমি টমেটো আর হলুদ গুঁড়ো আর দিয়ে কষিয়ে নিলাম। এবার যখন কষানো হয়ে যাবে তখন তেল ছেড়ে দেবে আর কি, তখন চিনিটা দিলাম যাতে তেলের মধ্যে চিনিটা একটু ক্যারামেলাইজ হয়ে একটু কালারটা চেঞ্জ হয়। কারণ এই ঝোলটা না আমার আদি সোনাও খাবে জানেন তো, আমি যার জন্য এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিতে পারবো না, এই জন্য কতগুলো গোটা লঙ্কা দিয়ে দিলাম। যদি লাগে তাহলে মানে আর কি আদির বাবার বা আমার যদি লাগে তাহলে গোটা লঙ্কাগুলো চিবিয়ে চিবিয়ে খাবো। আর লাস্টে একটু ঘি দিয়ে ব্যাস হয়ে গেল ছানার ডালনা। দুপুরে খাওয়া দাওয়া করে এবার চললাম আদিকে ভ্যাকসিন করাতে।
ভ্যাকসিন শেষ হবে কবে? তো দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে।
5 বছর অবধি মনে হয় থাকে।
বধু,
বাবা নর্মালি ভ্যাকসিন করাতে জানেন তো মানে আমাদের সাথে যায় না, কিন্তু আজকে যেহেতু ফেরার পথেই আমরা ওই কৌশিকী অমাবস্যা মানে পুজোটাতে আর কি যাব, ওই জন্য আমি আজকে মানে বাবাকে নিয়ে যাচ্ছি।
বধু, তুই বধু, তুই বধু, এদিক যা, এদিক যা, এদিক যা, এদিক যা। সব লেগেছে। বাড়িগুলো সব এক সাইজে যেমন।
ডাক্তারবাবুর ওখানে নাম লেখালাম, 9 নম্বরের লাইন, মানে 9 নম্বরের নাম্বার পেয়েছি, কিন্তু এখনও অবধি ডাক্তারবাবু বসেনি। তাই জন্য এখানে একটা মানে ওই গাছ ফাছ বিক্রি হয় মনে হয়, সেখানে সৌরভ নিয়ে এসছে। তো দেখি ঢুকি ভেতরে, চলুন আপনাদেরকেও দেখাচ্ছি।
এটা একটা খুব বড় নাকি খুব ভালো নার্সারি সল্টলেকে।
একে গাড়ি লক করতে বলো,
ওখানে বসে আর কি করব বলুন, ভেতরে আদি দুষ্টুমি করবে, ছোটাছুটি করবে, তো ওই জন্য ভাবলাম যে বসে থেকে কি করব, একটুখানি ঘুরেই যাই।
চলো বাবা ভেতরে চলো না। আরে দেখবে আবার কি করবে।
তো গাছ, গাছই গাছ। ওই গাছটা এনেছে আমাদের, স্নেক প্ল্যান্ট।
এই যে কলকাতাতে সবই পড়ে, এইসব এই কাঁটা কাঁটা গাছ ফাছ সব এমনি হয়ে থাকে।
কত করে?
কই কি গাছ দেখছে দেখি।
আবার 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 গাছ নিচ্ছে দেখ।
Don't টাচ ট্রি লেখা রয়েছে, don't touch tree.
আচ্ছা, এই
কি গাছ দেখলো?
এই লিপস্টিকটা কি দাম আছে?
এগুলো আপনার 400 টাকা করে পড়বে।
লিপস্টিক? হ্যাঁ, এটা এত দাম কেন? এটা কি ফুল আছে নাকি?
হ্যাঁ, ওই তো ফুল এসছে।
লিপস্টিক ফুল আছে?
ওই তো হয়েছে তো।
দেখি একটু গাছটা তুলুন। আচ্ছা, লিপস্টিকের পাতা আমার একটা এরকম তেলের মতো হয়ে যাচ্ছে, এটা কি ফাঙ্গাস লাগবে?
পাপায়া। জিজ্ঞেস কর কত করে। এগুলো কি গাছ? অ্যাকলোনিমা। কোনটা? ওই
আর ওইগুলো, ওইগুলো, হ্যাঁ,
ওই বড়গুলো, ওইগুলো টাইগার লিলি বলে।
তো ফুল হবে? কত করে এগুলো?
এগুলো ছোট হয় না?
এগুলো কত করে?
এগুলো আপনার 700 টাকা 800 টাকা নেন।
আর এই নাবাও আদুরের আদর।
কই দেখি তোমার গাছটা। এই গাছগুলো কেনা হলো, এটা মা কিনেছে এই চাইনিজ টগরটা, আর আমরা এই দুটো কিনেছি, একটা রাবার আর এইটা কি নাম বললো ভুলে গেছি। ও মা এই দেখো, দেখে যাও তোমার গাছটা। ও দেখেছো? তা অনেকই তো মাটি, যার কত মাটি দেবে।
এই
চলে এলাম ক্লিনিকে আবার, এবার আদিকে ভ্যাকসিনটা দিয়ে নেব।
যাচ্ছে তো
ভিড় আছে তো কি হয়েছে, আমার তো নাম আগে আছে।
ওই দেখ গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে।
পায়ে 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 দিয়েছে। হ্যাঁ ওই তো এ লাগিয়ে দিচ্ছে তো, ব্যান্ডেড লাগিয়ে দিয়েছে। কি সৌরভ আসছে?
হ্যাঁ হ্যাঁ, সৌরভ।
মা ওকে নাও, বাবার কোলে দিয়ে দেবে। ওকে নাও, ওকে কোলে নাও, বাবা নিয়ে উঠতে পারবে না। ওই দেখ
আমি উঠে যাবো।
আদির ভ্যাকসিন হয়ে গেল। আজকে ভ্যাকসিন দিয়ে রাস্তায় চলে এসেছি। এখানে এক জায়গায় একটু চা খেলাম। এবার এখানে সব ফিশ ফিশ ফ্রাই খাওয়া, এখানে সব ফিশ ফ্রাই খাওয়া হচ্ছে।
হ্যাঁ, সবাই বলতে হবে এবার।
এই যে ফিশ ফ্রাই অর্ডার দেওয়া হয়েছে এখানে। আর আদি ঘুমোচ্ছে হাঁ করে। গাড়ি চলতে চলতেই সব খাচ্ছে। এই যে আমারটা এখানে রাখা রয়েছে, মাও গাড়ি চলতে চলতেই খাচ্ছে। আমারটা এখন নাচানাচি করছে, আদি কোলে ঘুমিয়ে রয়েছে, বাবা ওখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
আজকে সৌরভের কিন্তু বিশাল লস হয়ে গেল। বাবা আমাদেরকে মানে বাবা কিন্তু 4টে অর্ডার দিয়েছিল, কিন্তু ও বলল যে না ও পুজো দেবে ঠাকুরের, হ্যাঁ তো ওই জন্যে ফিশ ফ্রাই খাবে না। মানে মা তারার পুজো দেবে বলে ও বললো আমি আজকে আমিষ খাবো না, আমি বাড়িতেও নিরামিষ খেয়েছি, আমি আমিষ খাবো না। জানি না কেন খেলো না, তো ওই জন্য ও খায়নি, আমি কিন্তু ছাড়িনি, আমি খেয়ে নিয়েছি। তো ওই জন্য বাবা 4টে অর্ডার দেওয়ার পরও আবার একটা ক্যান্সেল করে দিল। আর সৌরভের লস হলো এই জন্য বলছি যে ফিশ ফ্রাইটা না দারুণ খেতে ছিল।
আমরা এখন এখানে বরানগর বাজারের এখানে নেমেছি। এখানে একটা আমাদের কৌশিকী অমাবস্যার একটা নিমন্ত্রণ রয়েছে, তো সেখানেই যাচ্ছি। চলুন এইসব ফুল মিষ্টি কিনে নিলাম। আর এই সামনে একটুখানি হেঁটে যেতে হবে, এখানে গাড়ি রাখার একটু অসুবিধা বলে সৌরভ গাড়িটা একটু আগে রেখেছে। চলুন আপনাদেরকে পুজোতে নিয়ে যাই। চলো চলো।
এই যে লাল জামা পরে ভদ্রলোককে দেখছেন, মানে পাঞ্জাবি পরা লাল, উনি হলেন অনিরুদ্ধ দা। তো ওনার হাতেই আমি ঠাকুরের ফুল মিষ্টিটা দিয়ে দিলাম। আর ওইটা ওনার মিসেস আর কি, বৌদি, তো ওই বৌদি হাত নাড়ালো।
তাহলে কি অরিন্দম আসবে না? আসবে আসবে আসবে, আমরা একটু আগে চলে এলাম, ও একটু পরে আসবে। বসো বসো এখানে বসো, আমার ছেলেটা রয়েছে ওখানে, বাবা। ও বাবা।
আজকে এই কৌশিকী অমাবস্যার একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করব। আদি যখন পেটে ছিল জানেন তো, 2022-এ ঠিক এরকম সময়, মানে সেপ্টেম্বরে আদি হয়েছিল, আর ঠিক তার আগে আগেই মানে আমাদের নেমন্তন্ন করেছিল। তো আমি তো আসতে পারিনি, তো যেহেতু অমাবস্যায় বেরোতে নেই, তো সৌরভ একাই এসেছিলো। তো সৌরভ বিকেলবেলা বাড়িতে ফুল মিষ্টি কিনে এনেছিল, তারপরে ও বাড়িতে গিয়ে চান টান করে তারপরে ফুল মিষ্টি নিয়ে এখানে পুজো দিয়ে এবার একদম রাত্রিবেলা প্রসাদ নিয়ে বাড়ি ফিরেছিল। তো প্রসাদ নিয়ে যখন বাড়ি ফিরেছিল তখন আমাকে একটু বললো যে তুমি একটু মায়ের প্রসাদ মুখে দাও। তো আমিও একটু ওর সাথে আর কি মায়ের প্রসাদ খেতে বসলাম। তো হঠাৎ করে আমার মনে পড়লো যে ও দুধ আনেনি, সকালবেলার চা খাওয়ার দুধটা আনেনি। তা আমি ওকে বললাম যে তুমি আজকে দুধ আনোনি, কালকে সকালবেলা চা খাবে কিরম করে? তো ও বলছে না আমি তো দুধ এনেছি। তো গিয়ে না খুঁজতে গেল দুধটা, তো দেখছে যে দুধটা নেই। তো ওর তখন মনে পড়ছে ও যে ঠাকুরকে মিষ্টির প্যাকেটটা কিনে এনেছিল, তো ওই মিষ্টির দোকান থেকেই দুধটা নিয়েছিল, তো ওই মিষ্টির প্যাকেটের মধ্যেই আর কি দুধটা ছিল। তো ও ঠাকুরকে ফুল মিষ্টি আর দুধ একসাথেই ঠাকুরমশাইকে ধরে আর কি দিয়ে দিয়েছে, ভুলে গেছে যে ওর মধ্যে দুধের প্যাকেটটা রয়েছে। তো ও বললো, আমি বললাম যে তুমি একটু অনিরুদ্ধ দাকে ফোন করে বলে দাও যে দুধটা যেন মায়ের চরণে দিয়ে দেয়। তো ও বলছিল যে না বলতে হবে না, আমি বলবো না, থাক ও দুধটা ও আমি তারপরে কি মনে হলো রাত্রি 12টার সময় তখন ও অনিরুদ্ধদাকে ফোন করলো। আর দেখছেনই তো কি বিশাল বড় করে পুজো হয়। ফোন করে বললো যে দেখো অনিরুদ্ধ, ওই মিষ্টির সাথে দুধটা চলে গেছে, তুমি ওটা এখানে মায়ের খুব বড় দুটো চরণ রয়েছে, যেটা মামার ঘরে ছোট রয়েছে সেরকম, তো বললো যে তুমি মায়ের চরণে দুধটা দিয়ে দিও। তো অনিরুদ্ধদা তখন ব্যস্ত ছিল, বললো যে ঠিক আছে আমি পরে বলে দেবো। তো রাত্রিবেলা তখন 2টো 2:30 বাজে, সৌরভের ফোনেতে ফোন আসছে। তো অনিরুদ্ধদা ফোন করেছে। তো ফোন করে দাদা বলছেন যে আমি জানো তো ঠাকুরমশাইকে বলতে গেছি যে তোমার দুধটা চরণে দিয়ে দিতে, তো গিয়ে বলছি যে ঠাকুরমশাই বলছে না ওখানে মিষ্টির প্যাকেটের মধ্যে একটা দুধ ছিল, তো যজ্ঞের দুধ পাওয়া যাচ্ছিল না, তো ওই দুধটা আমার যজ্ঞ সম্পন্ন হতে কাজে লেগে গেছে। মানে অনিরুদ্ধ দা বলছে যে আমি যজ্ঞের দুধ মানে জোগাড় করতে করতে আর কি ভুলে গেছে, যজ্ঞের দুধটা মানে আনতে ভুলে গেছিলাম। তো এটা মা নিজের যজ্ঞের দুধটা আর কি নিজেই জোগাড় করে নিল, নইলে যজ্ঞটা সম্পন্ন হতো না। দাদা বললেন যে মাই তোমার হাত দিয়ে দুধটা আনা করালো। তো জানেন তো, তারপর থেকে প্রত্যেক বছর আমি সৌরভকে বলি যে এই যে ফুল মিষ্টি দেওয়ার সাথে একটা করে দুধের প্যাকেটও আমরা মাকে দিই, যদি মা মানে কোনো কাজে আর কি লেগে যায়। তো যাই হোক, এই ঘটনাটাই আপনাদের সাথে শেয়ার করা ছিল। আর এদিকে দেখুন, আমি যতবার ফুলটাকে নিচে রাখছি, আদি ততবার ফুলটা তুলে তুলে মায়ের ওখানে রেখে দিচ্ছে। মানে ও কি এটা বুঝতে পারছে যে এই ফুলটা মায়ের কাজে লাগবে, এখানে পড়ে থাকতে নেই, ঠিক জানি না। এখানে দেখুন অলরেডি মানে ভোগ বিতরণ আরম্ভ হয়ে গেছে। মানে এখানে যতজন মানুষ আসবে এই রাস্তায় যাওয়ার পথে সবাইকে এরকমভাবে ভোগ দেওয়া হয়। তো বুঝতেই পারছেন এখানে পুজোটা খুব বড় করে দাদা করেন। তো যাই হোক, মায়ের ওনার ওপরে খুব বড় আশীর্বাদ যে উনি এত বড় করে মায়ের পুজো করতে পারেন, সবার তো আর ভাগ্যে হয় না বলুন। তো এইবার আমরা অনেকটা রাত হয়ে গেছে, আমরা চলে যাব। সৌরভ আবার ফুল টুল কিনে এনেছে, বাড়িতে গিয়ে বলল ঠাকুরের পুজো করতে, আমি সন্ধে দিয়ে আসিনি, তার মধ্যে আজকে আবার বলল ঠাকুরকে একটু ভালোভাবে পুজো করার জন্য। তো এইবার আমরা দাদাকে বললাম আমরা চলে যাব। তো দাদা এখানে আমাদের খুব বড় বড় মানে যেগুলো আর কি লোককে দেওয়ার যে পার্সেলগুলো, আমাদের 4টে পার্সেল দিয়ে দিল, দুটো আমার মা বাবার আর দুটো আমাদের। তো আমরা রাত্রিরে আজকে জানেন তো এটাই খাবো, আদি না আমরা আর কি, এটাই আমাদের রাত্রির বেলার আজকে ডিনার হবে। তো এইবার আমরা দাদার কাছ থেকে আর কি বিদায় নিয়ে আর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এবার আমরা চলে যাব। আচ্ছা, এতক্ষণ দাদা দাদা বলছি বটে, তো উনি হলেন আমার হাজব্যান্ডের আর কি খুব ভালো বন্ধু। বাড়িতে এসেই জানেন তো গা হাত মুখ ধুয়ে প্রথমে আদির খাবারটা বসালাম, কারণ পুজো করে উঠে খাবার বসাতে বসাতে অনেকটা দেরি হয়ে যাবে। প্রায় এখন রাত্রিবেলা জানেন তো 10টা বাজে, মানে আদিকেও আজকে খাওয়াতে একটু বেলা হয়ে যাবে। যাই হোক, আদিকে একটু মিষ্টি খাইয়ে দিয়েছিলাম, তো এটাই বাঁচোয়া।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টিল then ভাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অলওয়েজ হাসতে থাকবেন। Good night. আর ভোগের বাক্সটা জানেন তো আপনাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু রাত্রিবেলা হয়ে গেছে তো আদিকে খাওয়ানো তাড়াহুড়ো করতে করতে সেটা আর করতে ভুলে গেছি। ওতে ছিল রাধা বল্লভী, আলুর দম, ছোলার ডাল, পনিরের তরকারি আর পোলাও আর পায়েস, এইগুলোই ছিল। আর আদি তো রাত্রিবেলা কুমড়ো আলু বাটার ভাত এই খেয়েছে।